এত সকালে আমরা কোথায় যাচ্ছি বলো দেখি?
আমরা আজকে জমির থেকে শাক উঠাতে যাচ্ছি, রান্না করব।
আমাদের সামনে পাথার আছে, সে পাথারে হচ্ছে শাক তোলার জন্য যাচ্ছি অবশ্য। তো
রাস্তা দেখি।
রাফসান, আব্বাজান, আমরা শাক উঠাবো। ওই যে বাবার ছাগল, ওই দেখছো? তো এখন হচ্ছে শীতকাল অবশ্য, আমাদের এলাকায় অনেক শীত এখন, বর্তমানে অনেক শীত, তাই না?
হুম।
তো এখন বাজে হচ্ছে 8:30, তারপর অনেক কুয়াশা।
কুয়াশায় ঢাকা আকাশ।
তো আপনারা সাথে থাকেন, আমাদের পাতাটা দেখাবো এবং শাক উঠাবো। এটা আমার গরু, গরু। এখনো আকাশ কেমন, হ্যাঁ কুয়াশা, মোটামুটি রোদ উঠছে।
মেঘাচ্ছন্ন।
জমিতে হচ্ছে ধান কেটে রাখছে অবশ্য। এই যে এখন কিন্তু আমাদের এলাকায় আলু গাড়া শুরু হয়েছে। একজন জমিতে ধান কেটে এইভাবে পালা দিয়ে রাখছে আর কি। ওই যে ওইটা হচ্ছে আমাদের চ্যাংমারি পাথার বলে, আমরা যাব ওই যে ওইখানে যাব। এখনো হচ্ছে ধান সব কাটা হয়নি আর কি। দেখেন কুয়াশাচ্ছন্ন ধানের উপর কত সুন্দর মাকড়সার জাল এবং কুয়াশা। এই যে আমরা হচ্ছে আলু গাড়িকে আপনি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটুকু স্পেস দেওয়া, দেখেন। এই যে এগুলো হচ্ছে মিষ্টি আলু বলে, অর্থাৎ আমাদের গ্রামের ভাষা বলে শেখা আলু। আবাজান আর আফসান, আর আফসান।
আলু খাচ্ছে এখানে খালি খাওয়ার জন্য।
এক জমিতে অবশ্য অনেক ধরনের আবাদ করা হয় এখানে। দেখেন আমার চাচার জমি এটা, এই যে পটল আছে, পটলের নিচে হচ্ছে আদা দেওয়া হয়েছে। ও সেই পেঁপে ধরছে। আমাদের জাতীয় পাখি দোয়েল দেখেন, যারা দেখেননি অনেকদিন থেকে দেখেন। এটা হচ্ছে সিমার জমি, সিম গাছ।
হচ্ছে এটা কার ক্ষেত?
ওই দেখছো কত সুন্দর।
ও
কি করিস এটা? আবাজান, তো আমাদের পেঁয়াজের জমিতে নাপা শাক বলে।
ও মামা।
শাক বাড়াবি তুমি চিন্তা করে যাও তো, বসে দেখো তো। 5-6 জন মানুষের আমদন।
হ্যাঁ না রে, হ্যাঁ কোবাম কিন্তু।
হ্যাঁ, বাদ্য যেটা ভালো নয় মাটি।